আপনার চোখ আপনার ভবিষ্যতের জানলা, তাই স্পষ্ট দৃষ্টির জন্য চাই সঠিক চশমা, আর সঠিক ঠিকানা হলো অনন্যা অপটিক্স। এখানে অভিজ্ঞ ডাক্তারবাবুদের প্রেসক্রিপশন অনুযায়ী সকল প্রকার চশমা তৈরি করা হয় এবং সাশ্রয়ী দামে সেটা পাওয়া যায়। অত্যাধুনিক যন্ত্রপাতির সাহায্যে আমরা আপনার চোখ পরীক্ষা করে থাকি, নিশ্চিত করি সঠিক পাওয়ার। অনন্যা অপটিক্স দিচ্ছে অবিশ্বাস্য অফার। পাওয়ার গ্লাস শুরু মাত্র দুশো টাকা থেকে। পাঁচশো টাকার ওপরে যে কোনো ফ্রেমে পাচ্ছেন ছয় মাসের গ্যারান্টি। পনেরোশো টাকার ওপরে যে কোনো কেনাকাটায় একটি সানগ্লাস একদম ফ্রি। সানগ্লাসও শুরু মাত্র একশো টাকা থেকে। প্রোগ্রেসিভ লেন্স শুরু মাত্র পাঁচশো টাকা থেকে। ব্লু কাট লেন্সও শুরু মাত্র পাঁচশো টাকা থেকে। আমাদের ঠিকানা বিবড়দা রোড, প্রাইমারি স্কুল মোড়, রতনপুর, বাঁকুড়ায়। আপনার চোখের যত্ন নিতে আজই চলে আসুন অনন্যা অপটিক্সে। বিস্তারিত জানতে কল করুন eight nine seven two seven two eight six six ফাইভে।
Eight nine seven two seven two eight six six five.
মনে রাখবেন, অনন্যা অপটিক্স, যেখানে স্পষ্ট দৃষ্টি আর সেরা পরিষেবা আপনার অপেক্ষায়।